Hello guys, welcome my channel. আমার চ্যানেলের নাম PS রান্নাঘর। আজকে একটা আমি রেসিপি করে দেখাবো। রেসিপির নাম হলো masala kundri fry। আপনারা আমি রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম, আমি পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। তারপরে এই কুদরিগুলো আমি পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবারে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আপনারা ভাববেন না যে এটা আবার কী রান্না দেখাচ্ছে, কিন্তু এটা করে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে হয়। এটাকে এবারে ভালো করে ভাজা ভাজা করতে হবে। আমাদের পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দেবো। মশলাটার মধ্যে রয়েছে সর্ষে পোস্ত, রসুন, আদা, জিরে, লঙ্কা, হলুদ বাটা আর নুন, সামান্য চিনি দেওয়া। মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে। আমাদের রান্নাটা হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে, রান্না আমার হয়ে গেছে। এবার নামিয়ে দেবো।